পাগল হয়ে যাওয়ার চিন্তা, কারণ, লক্ষণ ও সমাধান, এ বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছেন হঠাৎ করে বলে ফেলেন আমি মনে হয় পাগল হয়ে যাচ্ছি, আমি মনে হয় পাগল হয়ে যাব। অনেকে আছে সবসময় বিশ্বাসই করেন যে আমি পাগল হতে যাচ্ছি। তো এই সেক্ষেত্রে কি হয় যে এই যে চিন্তাগুলো হয় এগুলো কিন্তু তার স্ট্রেস বা অ্যাংজাইটির ক্ষেত্রে হয়, বা অতীতের কোনো অনেক কষ্ট সেটা এতটাই চিন্তা করে, চিন্তা করতে করতে এটাও একটা তার মানসিক চাপ তৈরি করে। এখন পাগল হয়ে যাওয়ার মানসিক চাপ যেমন বা মানসিক যে উদ্বিগ্নতা সেটা যেমন থাকতে পারে, ট্রমাটিক যে অভিজ্ঞতা বা আমরা বলি পিটিএসডিও কিন্তু অন্যতম কারণ হতে পারে। অর্থাৎ অতীতে কোনো মানসিক আঘাত সেটি বারবার যখন চিন্তা করে তখনই তার ভিতরে এই যে বিষয়টি বা মনে হয় পাগল হয়ে যাব সেটি কিন্তু কাজ করে। অনেক সময় জেনেটিক্যাল প্রভাব অর্থাৎ বাবা মা বা পরিবারের লোকজনের মাধ্যমে এটি কিন্তু হতে পারে। অস্বাস্থ্যকর জীবনযাপন হয়তোবা তার অপর্যাপ্ত ঘুম, খাদ্যাভ্যাস ঠিক নেই, শারীরিক বিভিন্ন রকম অনিয়মের ভিতর দিয়ে যায়, কোনো কাজ ঠিকমতো করে না, সেটা একটা মানসিক প্রেশার তৈরি হয়, এর জন্য হতে পারে। হরমোনের পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ, মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়। হয়তো এমন হতে পারে যে তাদের মাসিকের আগে বা পরে, হ্যাঁ, তখন কিন্তু এই ধরনের একটা তাদের ভিতরে ফিলিং হয়। অনেক ক্ষেত্রে বলা হয় যে মাসিকের 5 দিন আগে কিন্তু তাদের এই যে একটা অশান্তি মনের ভিতরে কিন্তু হয় হরমোনালের কারণে। এখন পাগল হয়ে যাওয়ার চিন্তার লক্ষণসমূহ কী সেটা আপনারা যদি বলি যে অবাস্তব চিন্তা বা বিশ্বাস, সেটা চিন্তার ভিতরে অবাস্তবতা থাকে। এমন হতে পারে যে অনেকে বলবে যে এ তো ডিলিউশনের রোগী বা ডিলিউশন তার ভিতরে কাজ করে। আচরণের পরিবর্তনের ক্ষেত্রে দেখা যায় যে তার আচরণগুলো নর্মাল মনে হবে না, অন্যরা যেভাবে করে সেরকম না। দেখা যাবে সে হয়তোবা নিদ্রাহীনতার ভিতর দিয়ে অনেক দিন, 2 মাস 3 মাস বা এর চেয়ে বেশিও কিন্তু সে থাকবে। বিভিন্ন রকমের শারীরিক উপসর্গ যেমন মাথা ব্যথা করা, বুক ধড়ফড় করা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, হয়তোবা মাথা গরম লাগা, এই ধরনের উপসর্গ কিন্তু তারা বলতে পারে। এবং অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা ভুলে যায়, অনেক বিষয়গুলো তারা মনে রাখতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে রিসেন্ট যে মেমোরি অর্থাৎ সাম্প্রতিক সময় হয়েছে সেটা ভুলে যায়। কিছু কিছু রয়েছে যে অনেক আগের মেমোরি একদমই মনে রাখতে পারে না। আবার কিছু কিছু আছে ইমিডিয়েট মেমোরি আমরা যেটা বলি, অর্থাৎ একটু আগে 2 মিনিট আগে কী হয়েছে হঠাৎ করে মাথা থেকে নাই হয়ে গিয়েছে। তো এই ধরনের কিন্তু হয়। এখন আসেন যে এই যে পাগল হয়ে যাওয়ার চিন্তা, এটা মোকাবেলা কীভাবে করবেন, কীভাবে মোকাবেলা করা যায়। প্রথমে বলবো, আমার যখন মনে হয় যে আমি পাগল হয়ে যাচ্ছি, তার মানে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো ওই অবস্থায় আমি বলবো প্রফেশনাল সাহায্য নেওয়া। সেক্ষেত্রে মনোচিকিৎসকের আপনি শরণাপন্ন হতে পারেন, অথবা আপনি কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। সে ইনিশিয়ালি আপনাকে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ বা অন্যান্য সেলফ হেল্প টেকনিকগুলো আপনাকে শিখিয়ে দেবে, এগুলো বাসাতে করবেন। সাথে সাথে কিছু টেকনিক রয়েছে, সেগুলো হয়তোবা আপনার চেম্বারে বসে বা যে হসপিটালে বসে এগুলো তা আপনাদেরকে করাবে। নিয়মিত ব্যায়াম করতে পারেন, সকালে উঠে অথবা বিকালে আপনার ব্যায়াম করবে, মেডিটেশন আপনারা জানেন যে খুব কাজ করে। ফিজিক্যাল এক্সারসাইজ আপনারা করতে পারেন, ধ্যান করতে পারেন, নিজে সামাজিক সংযোগ বৃদ্ধি করা, মানুষের সাথে মেশা, নতুন নতুন বন্ধুত্ব তৈরি করা, নিজের মনের কথাগুলো শেয়ার করা। অবশ্যই ভালো বন্ধু, সব বন্ধুই কিন্তু হয়তো বা যে ভালো হতে পারে সেটা না, আপনার মনের কথাগুলো শুনবে, আপনার কথা আপনি বলতে পারবেন। এবং স্বাস্থ্যকর জীবনযাপন অনুসরণ করা যতটুকু সম্ভব, যতটুকু আছে ততটুকু নিয়ে কীভাবে একটু ভালো উন্নত জীবনযাপন করা যায় সেটা একটু চেষ্টা করা। আবেগ প্রকাশের উপায়ের ক্ষেত্রে আমরা বলি যে হয়তো প্রফেশনাল কাছে গেলে আপনার আবেগটা প্রকাশ করতে পারেন, যদি সেটা নাও পারেন আপনার কাছের কে আছে তার সাথে কথা বলতে পারেন। হরমোনের অভাবে যদি ভারসাম্য বজায় থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন প্রফেশনালের কাছে যেতে হবে। তবে কিছু বিষয় আছে, যেমন হলো কখন পেশাদার সহায়তা দরকার হবে, সেক্ষেত্রে ওই যে আমি প্রথমেই বললাম, যদি আপনার দীর্ঘস্থায়ী উদ্বিগ্নতা বা বিষণ্ণতা থাকে, যেটা একটা মানসিক রোগ, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন প্রফেশনালের কাছে যাবেন। অথবা আপনার যদি আত্মঘাতী চিন্তা হয় যে আমি সুইসাইড করে ফেলবো, সেক্ষেত্রেও আপনি যাবেন। আর এছাড়া আচরণগত সমস্যা যদি হয়, হঠাৎ পরিবর্তন, অস্বাভাবিক আচরণ যেটি হলো অন্যের চোখে পড়ছে এবং তারা এটা নিয়ে বিভিন্ন রকমের রাগ, অভিমান, ক্ষোভ দেখাচ্ছে, তাহলে অবশ্যই আমি বলবো আপনারা একজন প্রফেশনাল হেল্প নেবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।